হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি রাজু আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এক্সপেরিমেন্ট আমরা কটবেলের ভর্তা বাই রাসেল মামা। মুখে ভর্তা মনে আগুন, এই স্লোগানে চলুন আমরা এক পা দুপা করে চলে যাই রাসেল মামার দোকানে, যেখানে ভর্তা নামে বোমা বানানো হয়। ফাইনালি চলে আসলাম রাসেল মামার দোকানে। দেখেন বেচারা দাঁত কেলিয়ে হাসতেছে আর এমন ভাবে হাত নাড়তেছে যেন মনে হচ্ছে জাতীয় নির্বাচন করবে। মামুর বেটা স্বপ্ন কম দেখো, আপাতত ভর্তা বানাও। অবশেষে মামারে বললাম আজকে আমরা আর কটবেলের ভর্তা হয়ে যাক। ফৈনির ভূতেরে এক কথাই রাজি করে ফেললাম। তবে একটা শর্ত দিয়ে দিছে, ওরে নাকি ভাইরাল কইরা দিতে হবে। চিন্তা করেন দেশটা কোন পর্যায়ে চলে গেছে, কিছু না হইতেই খালি ভাইরাল হওয়ার চিন্তা। যাই হোক, বেচারারে নয় ছয় বুঝাইয়া যুদ্ধে নামাইলাম। বাপসাপ দেখা মনে হইতাছে হেতি খুব সিরিয়াস। রাসেল মামার হাতে দা উঠে গেছে আর কটবেল বলতেছে, ভাই আমি কাঁচা, একটু সময় দেন পাকতে। কিন্তু রাসেল মামা থামে না, এমন ভাবে কুটতেছে যেন কটবেল তার আগের জন্মে মামার থেকে টাকা ধার নিছিল। মামার বাড়ির চুডে কটবেল দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। ইতিহাসে প্রথমবার কটবেল এক দায়ে বিভক্ত রাষ্ট্র। আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন? মামার ডলা দেখা মনে হইতেছে বেচারা বাড়িতে ডেকমাস্টরিতে উস্তাদ। মামির একটা ধন্যবাদ দেওয়া প্রয়োজন। ঘষা মাজা চলতেছে, দেশ মন্ত্র গতিতে চললেও মামার হাত কিন্তু টেনজি গতিতে চলতেছে, আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন আমার প্রাণপ্রিয় বাগিনা বেল হাতে এমন ভাব নিতেছে যেন পৃথিবীর প্রথম কটবেল হে আবিষ্কার করছে। আর পিছনে যে ভাইটা দাঁড়ায় আছে, ওরে ভাই, ও তো কটবেল নিয়া লারে লাপ্পা খেলতাছে, মনে হইতেছে কটবেল না ওর প্রাক্তনের সিডি লইয়া সে লাড়াচাড়া করতেছে। আমরা কটবেল দুজনেই এক থালায় মিলেমিশে একাকার। এখন মঞ্চে এন্ট্রি নিচ্ছে আমাদের রাসেল মামা। ক্যামেরার সামনে এমন ভাবে ভর্তা সাজতেছে মনে হইতেছে ভর্তা না বিয়ের কোণে সাজ। অবশেষে পাবলিক ডিমান্ড মানে ধনে পাতা হাজির। ভর্তার ময়দানে শুরু হইছে মহাযুদ্ধ। ধনিয়া পাতা যোগ দিছে আমরা কটবেলের সাথে। পিসাপিসি আর গন্ধের জোর, মনে হইতেছে ভর্তার বাড়িটা এখন ডিস্কো ক্লাবে সবাই পিসাপিসিতে ব্যস্ত। আর আমার সম্পর্কে একটা সিক্রেট কথা বলি, আমার জীবনে বত্রিশটা দাঁত ছাড়া পুঁজি বলতে আর কিছু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন কেমনে দাঁত কেলায় হাসতেছি। যাই হোক, বাইকনা ইতিমধ্যে স্বর্ণের চাক্কা লইয়া হাজির। দেখতে তেঁতুল মনে হলো মেয়েদের কাছে এটা স্বর্ণের চাক্কার চেয়েও কম না। আর তার এমন রিয়াকশনের কারণটা আর নাই বা বললাম। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত ভর্তা প্রায় রেডি, মাখামাখির পর্ব বাকি। মামার জাদুকরি হাত এমন ভাবে চলতেছে মনে হচ্ছে নাসাতে চাটনি সায়েন্স আবিষ্কার হচ্ছে। তেঁতুল দিল, শুকনা মরিচ দিল, লবণ, চিনি, ধনিয়া পাতা সবই দিল। অবশেষে দিল এক চামচ জাদু। ভর্তার নামে এক ইমোশনাল ড্রামা চলতেছে। এই লোকগুলার অবস্থা দেখেন, ভর্তা এখনো হয় নাই কিন্তু হাসি শুরু হয়ে গেছে। আমাদের চেহারা দেখে মনে হচ্ছে কেউ খালি পেটে প্রেমের প্রস্তাব দিছে। ভর্তা মামা মাখামাখিতে ভীষণ ব্যস্ত। এই হাত না নড়লে ভর্তাও হয় না, আবার ইতিহাসও হয় না। এটা বাস্তব প্রমাণ। কি একটা অবস্থা দেখেন। আমি বারবার না করা সত্ত্বেও।
এই লোকে পাবলিককে ভর্তা সেরেই যাচ্ছে, নিজের ভাগ্যে কি জুটে তার নাই ঠিক। জগ্গা সামনের দিকে অজ্ঞা। আমাদের ভর্তা অবশেষে রেডি। সবার আগে আমি লবণ টেস্ট করছি, কারণ আমি হইলাম চিফ গেস্ট, একটা ব্যাপার স্যাপার আছে না। ভর্তা আসা মাত্রই সবাই একসাথে ঝাঁপিয়ে পড়লো। মনে হইল ভর্তা খেতে নামছি না, যেন পাবজিতে ড্রপ জোনে নামছি। সবাই এমন ভাবে খাইতাছে আর হাসতেছে, মনে হইতেছে ভর্তায় গাঁজা মেশানো হইছে। একজনের মুখে জল, আরেকজনের চোখে জল, কিন্তু কেউ জানে না কোনটা মরিচের জন্য আর কোনটা আনন্দের জন্য। আর এই ফটো শিশুর কাজটা দেখেন, ছিন্নমূল থেকে উঠে আসা এই ফটো শিশু ফুটলা তৈরিতে ব্যস্ত। পলিথিনের ফুটলা, ভর্তার খনি আর ভিক্টোরি সাইন। এমন দৃশ্য জীবনে কখনো দেখছেন? আমার মনে হয় না। দেখা থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। ফাইনালি ভর্তা খাওয়ার প্রতিযোগিতা শুরু। এখানে শুরু হলো ভর্তা প্রেমিকের যুদ্ধ, যেখানে লড়াই নয়, শুধু হাসি আর স্বাদে চুলছির এক্সপেরিমেন্ট চলতেছে। যাই হোক, একটা জিনিস খেয়াল করছি, অনেকক্ষণ যাবৎ আপনারা ধৈর্য ধরে আমার বকবকানি শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ বকবকানি শোনার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে আমরা কোটবেলের সাথেই থাকুন।